আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর জরিনা রান্নাঘর থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজও চলে আসলাম প্রতিদিনের মতন একটি ভিডিও নিয়ে। তো আজকে কি কি রান্না করব সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখে নিই। তো দেখো, আমি রোজার মাসটা ঠিক করেছি মাটির উনুনে রান্না করব। তো এখানে আমি পুঁই শাক কেটে নিয়ে একটু পুঁই শাকের পাতলা ঝোল করব বলে মানে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো পুঁই শাকটা কাটা আর পুঁই শাকটা দেখানো হয়নি, তো কেটে ভালো করে ধুয়ে রান্নাটা করছি। আর এই পুঁই শাকের ভিতরে দেখো আমি কলাইয়ের ডাল দিয়েছি, কারণ হচ্ছে মিষ্টি কুমড়ো আলু বেগুন দিয়ে পুঁই শাক তো রোজই খাওয়া হয়। তো আজকে ভাবলাম একটু পাতলা ঝোল করব, তো একটু কলাইয়ের ডাল দিই। আমি কিন্তু পুঁই শাকের মধ্যে কলাইয়ের ডাল দিই, মটরের ডাল দিই, মুসুরের ডাল দিই, যে কোনো ডাল দিয়ে আমার কিন্তু পুঁই শাক রান্নাটা খুব ভালো লাগে। তো দেখো পুঁই শাক প্রায় হয়ে এসছে। আর এদিকে পাশের উনুনে দেখো ভাত বসিয়ে দিয়েছি, মানে ভাত এখনও চাল দিইনি, তো জলটা দিয়েছি। জলটা ফুটে উঠলে আমি চালটা ধুয়ে দেবো। যেহেতু আমার দুটো মানে একটা মুখ আর দুটো উনুন, তো তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এদিকে পুঁই শাক হয়ে গেছে, তো পুঁই শাকটা এবার আমি নামিয়ে নেব। ওই যে কলাই ডাল দেখা যাচ্ছে, কলাই ডাল দিয়ে পুঁই শাক কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে, একবার হলেও তোমরা ট্রাই করে দেখো। আর এদিকে দেখো আমি সজনে ডাঁটা দিয়ে বেগুন দিয়ে আর আলু পাতলা পাতলা করে কেটে আর একটা সবজি করছি, তো খুব অল্প করে। আর এর ভিতরে একটু মাছের মাথা দিয়েছি, রুই মাছের মাথা। তো আলু দিয়ে ডাঁটা দিয়ে বেগুন দিয়ে এই রুই মাছের মাথা দিলেও কিন্তু এটাও কিন্তু খেতে খুব ভালো লাগে, মন্দ লাগে না। তো যাই হোক, আর এবারে এই তরকারিটা আমি নামিয়ে নেব। তো এই তরকারিটা আমি নামিয়ে নেবো। আর অন্যদিকে আমি দুটো পুঁইয়ের পাতা রেখে দিয়েছিলাম, তো দেখিয়ে দিচ্ছি দেখো এখনই। হ্যাঁ, এই দেখো পুঁইয়ের পাতা। তো এই পুঁইয়ের পাতার মধ্যে আমি একটু বেসন দিয়ে কাঁচা লঙ্কা কুচি বা পেঁয়াজ দিয়ে আমি একটু বড়া বানাবো। আর এদিকে দেখো ভাত টকবক করে ফুটছে। তো এদিকে আমি দেখো সব কিছু দিয়ে দিয়েছি, মানে পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, বেসন। আর এদিকে দেখো ভাতটা হয়ে গেছে, এবার ফ্যান ঝরিয়ে। আর আমাদের কিন্তু এই রোজার মাস মানে রোজার মাসে যেন বেশি কাজ পড়ে যায়। রোজার মাস ছাড়া কিন্তু কাজ মনে হয় কম থাকে, রোজার মাসে আমাদের বেশি কাজ হয়ে যায়। আর কাজ করতেও ভালো লাগে, আবার খুব মনও ভালো থাকে, সবসময় আনন্দে থাকি। তো যাই হোক, তোমরাও সবাই ভালো থেকো। তো রান্না বান্না করে সমস্ত কাজ সেরে চলে আসলাম টেবিলে, মানে ঘরে, যেখানে আমি রোজ রোজ রান্না দেখাই। তো ওখানে সেভাবে ভালোভাবে তো দেখানো হলো না, এখানে একটু ভালো করে দেখিয়ে দিই। তো এই দেখো, প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে ডাঁটা দিয়ে একটা আলু আর একটা বেগুন দিয়েছি এর ভিতরে। বেগুনটা খুব ছোট বেগুন, দেখা যাচ্ছে না, গলে গেছে। আর একটু রুই মাছের মাথা ছিল, এই যে কাঁটাটা দেখা যাচ্ছে, একটু রুই মাছের মাথা ছিল। তো এই রুই মাছের মাথা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে আর এই ডাঁটাটা রান্না করেছি। আর এখানে ওই যে দেখালাম না পুঁই শাকের বড়া, তো পুঁই শাকের এই বড়াটা করে নিয়েছি।
আর এখানে হচ্ছে চাটনি। চাটনিটা আজ একটু বেশি করে করে নিয়েছি, কারণ এটা দুদিন ধরে খাওয়া হবে, সেজন্য একটু বেশি করে করে নিয়েছি। আর এখানে হচ্ছে এই যে পুঁই শাকের তরকারি। পুঁই শাকের তরকারি দেখো, কলাইয়ের ডালটা দেখা যাচ্ছে, কলাইয়ের ডাল দিয়ে পুঁই শাকের এই তরকারি। তো পুঁই শাক হচ্ছে মানে মিষ্টি কুমড়ো আলু দিয়ে বেগুন দিয়ে একটু বড়ি ভাঙা দিয়ে রান্না করলেও খেতে ভালো লাগে। তো এখন এই রোজার মাসে আমি চাইছি একটু পাতলা পাতলা ঝোল খেতে, তো এর ভিতরে ওই জন্য কলাইয়ের ডাল দিয়ে এই পুঁই শাকটা রান্না করেছি। তবে কলাইয়ের ডাল দিয়ে পুঁই শাক রান্না করে খেয়ে খেয়ে দেখলে বোঝা যাবে যে না এর স্বাদ কতটা ভালো লাগে, খারাপ লাগে না। আর এই যে রুটি বানিয়ে নিয়েছি, কারণ এখন এই যে আমরা ইফতার করার পর পরই কিন্তু রুটি খাই, ভাত খাবো সে রাতে বা নাও খেতে পারি এরকম আর কি, সেই জন্য রুটিগুলো করানো হয়েছে। এতে ইফতার করার পরে রুটি খাওয়া হবে। তো এই ছিল আজকে রান্না বান্না। তো আর একটা রান্না দেখানো হয়নি, সেটা আমি এখনই নিয়ে আসবো। সেটা হচ্ছে গতকালের সেই পাবদা মাছের ঝোল, মানে 6 পিস মাছ রান্না হয়েছিল, তার মধ্যে আমরা তিনটি লোক তিনটি খেয়েছি, এখনও তিনটে আছে, নিয়ে আসছি। তো এই যে সেই পাবদা মাছের ঝোল, তিনটে আছে, কালকে তিনটে খাওয়া হয়েছে আর আজকে তিনটে আছে। তো এই দিয়ে আমাদের খুব ভালোভাবে খাওয়া হয়ে যাবে। আর এমনি রোজার মাসে ওই একটু হালকা পাতলা খাবারটাই খাওয়া ভালো। ছেলে খেজুর নিয়ে আসলো। তো সেই রোজ দিনের মতো একই কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। তবে তার আগে একটি কথা, রোজার মাসে কিন্তু ভিডিও বানানো খুব কঠিন আছে, সারাদিন রোজা করা, নামাজ পড়া, তারপরে রান্না বান্না করে ভিডিও দেখানো, তবুও অনেক কষ্ট করে দেখাচ্ছি। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখো আর অনেক অনেক সাপোর্ট করো, পাশে থেকো আর ভালো থেকো।